কি খাবি বল? ডিম টোস্ট খাবি না ভাত ভাত বসাবো? ডিম টোস্ট। তুমি কি খাবে? ডিম টোস্ট করবো? শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। এই সকাল থেকে উঠে এতক্ষণ ঝ্যাঁটা দাঁতা নিয়ে দৌড়াচ্ছিলাম, কারণ কালকে তো নীলষষ্ঠী ছিল, আর আমার হচ্ছে কাজের যে হেল্প করে সে আসেনি, বলেই গেছিল আসবে না। আর জানা কথা যে তাদেরও তো কষ্ট হয়। এই সকাল থেকে এই ঘর ঝাড় মোছ দিয়ে স্নান টান করে পুজো দিয়ে একদম রান্নাঘরে এলাম। ছেলে যাবে পড়তে, বর আমার কাজগুলো করছে, ওই জামা কাপড় মেলা, তারপরে ছাদে গাছে জল দেওয়া, সেগুলো করছিল, আর আমি এতক্ষণ ঘরের এই সমস্ত কাজগুলো করছিলাম। ছেলে খাবে হচ্ছে ডিমে ডুবিয়ে ডুবিয়ে ডিম টোস্ট, আর কর্তামশাই খাবেন হচ্ছে অমলেট করে তার উপর দুটো পাউরুটি ফেলে ডিম টোস্ট, বুঝেছেন? কালকে যেহেতু নীলষষ্ঠীর উপোস ছিল, ভাত পেটে পড়েনি, আর শরীরটা কেমন দুর্বল লাগছে বুঝলেন তো, তাই বলছি না, ভেতো বাঙালি বলে কথা, একটু পেটে ভাত না পড়লে চলবে না। তাই কর্তামশাই বলছিলেন কালকে তোমার জন্য মাছ রেখেছি, ভাতও বেশি হয়েছে কালকে ওনাদের, তুমি খেও। ওনাদের জন্য তো রান্না করেছিলাম, আর আমি তো ওই সাবুর খিচুড়ি এই টাইপের খেয়েই ছিলাম। বাবু তোরটা হয়ে গেছে, নিয়ে যা। চলুন, এদের দেওয়াটা হয়ে গেছে, এবার আমি এক কাপ জল খাবো। এখনো পুরো গলা শুকিয়ে যাচ্ছে, সকাল থেকে এক কাপ জল পড়েনি পেটে, ওষুধও খাইনি। সকালবেলা এই গরম জলটা খাওয়া বরাবরের অভ্যাস, কি শীত কি গ্রীষ্ম কি বর্ষা, একটু উষ্ণ গরম জল খেতেই হবে। ওই দেখুন বুলবুলি পাখিগুলো উকি মারছে, দেখেছেন? আমার রান্নাঘরের জানলা দিয়ে টুকি। তোর বাচ্চারা কোথায় রে? কি খাবি তুই? যা উড়ে গেল। দুদিন ধরে এদের আওয়াজগুলো না একটু অন্যরকম লাগছে, আগে যেরকম আওয়াজ করতো সেরকম লাগছে না, বড় হচ্ছে তো তাই জন্য বোঝা যাচ্ছে। আর আপনাদের সঙ্গে কথা হয়নি দুদিন না তিন দিন হয়ে যাবে। আপনাদের সঙ্গে কেন কথা হয়নি দুদিন তার কোনো কারণ নেই জানেন, ইচ্ছা হয়নি তাই বলিনি। ওই একটু আমার মুড মতো চলি তো, যখন যেটা ইচ্ছা হয় করি, আর যখন যেটা ইচ্ছা হয় না করি না। ইচ্ছা হচ্ছিল না কথা বলতে, কালকে একবার ইচ্ছা হচ্ছিল, তারপর ভাবলাম যে না পুজোটায় ব্যাঘাত ঘটবে, মন দিয়ে একটু পুজো পার্বণ করি, সবাই তো পুজো উপোস করছে, কি আর আলাদাভাবে দেখাবো, তাই জন্য কালকে আর ব্লগ করা হয়নি, এই আর কি। ছোটোবেলা থেকেই এরকম জানেন, আমার ইচ্ছার বিরুদ্ধে কখনো কেউ করাতে পারেনি কিচ্ছু আমাকে। একদম ছোটোবেলার একটা ঘটনার কথা মনে আছে, দিদিমণি এসছে দুপুরবেলা পড়াতে, অঙ্ক দিদিমণি। কিছুতেই অঙ্ক করতে বসবো না। মা খুব বকাবকিতে বসেছি দিদিমণির সামনে, একদম ঘ্যাট হয়ে মুখে কুলুপ আটকে, না পেন চালাচ্ছি না মুখ দিয়ে কথা বলেছি, ওই যে বসেছি বসেই আছি বসেই আছি। তারপরে মা রেগে গিয়ে দু এক ঘা দিল, দিদিমণিও বকছে এই করছে, আর আমার চোখ দিয়ে অঝরে জল পড়ছে, কিন্তু ওখান থেকে আমি একটুও নড়িনি, না একটা কলমে লিখেছি না মুখ দিয়ে কোনো কথা বলেছি, কারণ আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে পড়তে বসানো হয়েছিল, এটাই ছিল কারণ। ছোট থেকেই এরকম আমি। মা বলে তো একবার যদি ঘাড়টা বেঁকে যায় ব্যাস সোজা হয় না। এখন অবশ্য আমি রাগ করলে বেশিক্ষণ রাগ থাকে না, সেদিনকেই বলছিলাম ও মিনিট পনেরো কুড়ি থাকে। আর আমার হাজব্যান্ড বেশি রাগেন না, কিন্তু যখন রাগেন তখন আবার অনেক দিন। চলুন এবার আমিও কিছু খাওয়া দাওয়া করবো।
আজকে একটু বৃষ্টি বৃষ্টি হয়ে তাহলে ভালো হয়।
আর বৃষ্টি কোথা থেকে হবে? দুদিন আগে হয়ে গেল।
বৃষ্টি ভুলে যাও, এখন বৃষ্টির সময় না। অবশ্য ঝড় বৃষ্টি হয়, কালবৈশাখী,
কপাল ভালো থাকলে হবে, না হলে হবে না।
কালবৈশাখী হয়।
হ্যাঁ, গিয়ে একটা পৌঁছে ফোন করবি। টাটা,
ও ওটা আমি ভুলে যাই।
মনে করে করিস বাবু।
ফোন নিয়েছি? জল খাবি?
ভাতটা খেয়ে শান্তি, জানো তো। যেদিনকে উপোস করি পরের দিনকেই মনে হয় যে কতক্ষণ একটু ভাত পেটে পড়বে। চল,
তো ভাতটা খেয়ে উপোস করলে অসুবিধা কি হয়?
ভাত খেয়ে তো উপোস করে না, ভাত খাওয়া যায় না।
হ্যাঁ,
এক কথা বারবার বললে আমাকে খেতেও না তো। আয় আয় বোকা, হ্যাঁ
আমার তো আবার ভাত না খেয়ে আমি পুজো দিতে পারি না। আমার ভগবান আমায় তাই বলেছে, না খেয়ে আমায় পুজো দিবি না, কারণ তুই আমার সন্তান, তুই না খেয়ে আমায় খেতে দিবি, এটা আমার সহ্য হবে না।
তোমার
আমার মা এটা বলেছে মানে ভগবানই ওটা বলেছে।
আর কিছু বলার নেই আমার, ওই জন্য বলি না তো আমি কিছু
আমার মা বলে আমার মা বলেছে আমার সন্তান না খেয়ে আমায় খেতে দেবে, এ আমার জীবদ্দশায় আমি সহ্য করব না।
জানি, ওই জন্য তোমার সঙ্গে আমার তর্কাতর্কি করে লাভ নেই, বলেও লাভ নেই।
ও তোমার কেমন লাগবে পোটো না খেয়ে তোমায় যদি ভাত বেড়ে দেয়, খেতে পারবে সেই ভাত? আমার মতে তোমাদের ভগবানও কিন্তু খায় না অ্যাকচুয়ালি, উপোস করে যে খাবারটা দাও ওরা খায় না, যেহেতু ওরা কথা বলতে পারে না, ওই জন্য তোমরা তোমাদের মতো ভেবে নাও।
তোমার যুক্তি তর্কের সঙ্গে আমি পারবো না, ছেড়ে দাও। এনেছো পোস্ত? এনেছো?
দুটো প্যাকেট হবে।
হ্যাঁ।
কর্তামশাই বেরিয়ে গেলেন, আর যাওয়ার আগে কি বলে গেলেন বলুন তো, যে তিনটের সময় শো আছে, বেরিয়ে যাবেন, দুটোর সময় এসে খেয়ে দিয়ে ওই নাটকের শো সেখানে যাবেন, আবার ওখান থেকে হয়তো পেশেন্ট করবেন, করে বাড়ি ফিরবেন হচ্ছে রাত্রি এগারোটা সাড়ে এগারোটা। সত্যি পারেন উনি, ওনার কিছু ক্ষমতা আছে। এত এনার্জি কোথা থেকে পায় কি জানি। আসলে নাটকটাকে খুব ভালোবাসে তো, তাই জন্যই হয়তো ভালোবাসা থেকে এনার্জিটা খুঁজে পায়। আমার ভাই এত ক্ষমতা নেই, আমি এখন বসে একটু রেস্ট নেবো আধা ঘন্টা, তারপরে গিয়ে রান্নাঘরে ঢুকবো। একটুখানি কাজ করতে গেলেই জিভ বেরিয়ে যায়, তারপরে বসে টসে তারপরে আবার পরের কাজটা হাত দিই। রান্নাঘরে চলে এসেছি, আর এখানে হচ্ছে পটল ভাজা করতে বসিয়ে দিয়েছি, পোস্ত পটল হবে। আর এখানে ডিম আর আলু সেদ্ধ হচ্ছে। এখানে পোস্ত এই যে বেটে নিয়েছি, পটলগুলো প্রায় ভাজা হয়েই গেছে। এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দিয়েছি, ভুলে গেছিলাম দিতে প্রথমে। আর এখানে এখন এই এত একটা দামড়া পেঁয়াজ নিয়েছি, এটা ঘষে নেব। পেঁয়াজগুলো একেবারে কড়াইতে ঘষে নিয়েছি, এবার কষাবো। দিয়ে দিলাম হলুদ, আর হচ্ছে পরিমাণ মতো লবণ দেব। আগে একটু লবণ দিয়েছিলাম, আবার এখন একটু দেব। এবার এটা কষে এলে পোস্তটা ঢেলে দিলে ব্যাস, আর একটু নামানোর আগে চিনি দেবো। এই রান্না করতে করতে খানিক আগে মা ফোন করেছিল, বলছে ঘুমাচ্ছিস? আমি বলছি আমি কি সবসময় ঘুমাই নাকি? হ্যাঁ ঘুমাতে ভালোবাসি, বা ওই ডাক্তার যে ওষুধ দিচ্ছে তাতে একটু ঘুমটা বেশি হচ্ছে, কিন্তু তাই বলে কি সবসময় ঘুমাই? এখন বেলা বারোটা বাজে, এখন যদি ঘুমাই রান্না বান্নাটা কে করে দেবে? হ্যাঁ যেই বলেছি মা খেপে গেছে, তোর সঙ্গে কথাই বলা যাবে না। কি করা যাবে বলুন? মাঝে মাঝে লোকজনদের রাগিয়ে দিতেও মজা লাগে, যদিও জানি যে ওটা ইচ্ছাকৃত মানে রাগ না, অনিচ্ছাকৃতই রাগ। কেটে দিয়ে আবার ফোন করেছে, এই কি বলছিলিস যেন? আমার মা ওই রকমই, তখন তো রাগের ঠেলায় অর্ধেক কথা শুনেছে, তারপর বলছে কি বলছিলিস যেন, পরেরটা শোনা হলো না, আবার ফোন করে বলছে। তারপরে এই এখন কথা বললাম, শান্তি। পোস্ত আর লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম, এটা খানিকক্ষণ কষলে তেলটা ছাড়লে ব্যাস নামিয়ে দেবো।
পেটে কষ্ট।
এ বাবু সাইকেলটা ঢুকিয়ে দে, গ্লুকন-ডি খাবি?
এবার পরে খাচ্ছি, স্নান করে খাবো। ঠান্ডা জল দাও।
এখন স্নান করলে ঠান্ডা লেগে যাবে,
হ্যাঁ, আমি স্নান করবো।
একটু বসে স্নান করবি।
চলুন বন্ধুরা, ছেলে চলেও এসেছে, ওকে একটু গ্লুকন-ডি গুলে দিই। আমিও ভাবছি একটু গ্লুকন-ডি খাবো, এত গলা শুকিয়ে যাচ্ছে না কি বলবো। এদিকে দেখুন ডিমের ঝোল এদিকে ফুটছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে পটল পোস্তর চেহারা, ব্যাস আর কিছু লাগবে না। গলা সত্যি শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। দুদিন বেশ ভালো ছিলাম, একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিল, ঠান্ডা ঠান্ডা ছিল। কাল থেকে এত গরম দিয়েছে না আবার। গতকাল আমি এই নীলষষ্ঠীর ওই পুজো দিতে মন্দিরে যাইনি জানেন তো, বাড়িতেই পুজো করেছি। যে এই কাঠফাটা রোদের মধ্যে আর মন্দিরে যাওয়ার আমার সাহস হলো না। আর গঙ্গা স্নান কোনোদিনও করিনি, করিও না। ছোটোবেলায় একসময় মার সঙ্গে যেতাম, মা যখন স্নান করতো তখন যেতাম। তাছাড়া কোনোদিন মানে গঙ্গায় গিয়ে স্নান করে নীলের উপোসের ওই ইয়ে করা, ওটা আমার হয়নি কোনোদিনও। কেউ নেইও যে আমার সঙ্গে যাবে, একা একা কি ভালো লাগে? আর আমার সঙ্গে যেতে গেলে আমার কর্তামশাইকে আমার পেছন পেছন যেতে হবে, অত সময় কার আছে?
করে দেখলাম
বাবু আমাকে রাগাবি না কিন্তু, ফ্রিজের জলটা ঢোকা,
আমার মাথা গরম হয়ে আছে। তোমাকে
মাথায় গরম হয়েছে, মাথার মধ্যে জল ঢেলে দেবো, বাবাকে বলবো কিন্তু আমি। ফ্রিজের জল খাস না, ফ্রিজের জলটা খাস না,
বাবাই তো ঢুকিয়েছে। আরে বাবাই তো ঢুকিয়েছে, তুমি আমার বাবাকে কি বলবে? অল্প খাচ্ছি। মা এক গ্লাস গ্লুকন-ডি করবো
কথা বলিস না, মাথা পট করে গরম হয়ে যাবে।
আমি।
আমি রাগি সেটা সবাই দেখে, কেন রাগি সেটা দেখে না। ছেলেটা এত অবাধ্য হয়েছে, কথা শোনে না তো, এই যে ফ্রিজের জল মিশিয়ে খাচ্ছে জানেন। আমি বললাম যে ফ্রিজের জল খাস না, বাইরে থেকে এসে কার কথা শোনে? এতবার বারণ করলাম, অবাধ্য হয়ে গেছে। ভাবছে মাঠ থেকে লম্বা হয়ে গেছি মানে আমি বড় হয়ে গেছি অনেক।
এবার তৃপ্তি হলো। অল্প দেখো এইটুকুনি ফ্রিজের জল নিয়েছি।
ঠিক আছে, ঠান্ডাটা লাগুক না, তখন ম্যা ম্যা করলে আমি আর যাব না।
ঠান্ডা গরম তোমার জন্য রাখবো, তুমি কেন কেড়ে নাওনি আমার হাত থেকে?
আমি বারণ করেছি বাবু অনেকবার যে খাস না ফ্রিজের জলটা।
আমি মানুষ, দেখো গরমকালে আমার গরম লাগে।
এই তুই জেগে আছিস? দাদা ভাইকে ডাকছিস না? ভগবান, কখন ডেকে গেলাম, বালিশ সরিয়ে গুছিয়ে রেখে দিয়েছি, আবার শুয়ে পড়েছে। কিরে, আমি কিন্তু আর ডাকবো না বাবু, এবার পড়া যদি দেরি হয়ে যায় তখন কিন্তু বলবি না মা তুমি আমাকে ডেকে দাওনি। উঠে পড়, কিছু খেয়ে যাবি। ওঠ ওঠ, কটা বাজে জানিস? দেরি হয়ে যাবে, স্যার এবার বকা দেবে। কখন থেকে সেই ডাকছি ছেলেকে, ওঠ ওঠ ওঠ। দেখি একটু তরমুজ কেটে দিই। গতকাল নীলষষ্ঠীতে তরমুজ এনেছিলাম, হাফ কাটা হয়েছিল, হাফ কাটা হয়নি। তরমুজটা খেতে ভালোবাসে, কিন্তু ফ্রিজ থেকে তো একদম ঠান্ডা এখন, একটু কেটে বাইরে রাখলে গরম হলে তারপরে দেবো, একদম ঠান্ডাটা খাওয়া ঠিক হবে না। এই যে তরমুজ কটা কেটে নিয়েছি, একটু বাদে খাস। ঢাকা দিয়ে যাচ্ছি এখানে। বাবা ফোন করেছে, বলছে ফটো উঠেছে। বাবা সব দিকে নজর।
বাবা কোথায়?
বাবা ওই যে বারাসাতে ওখানে নাটকের ওখানে গেছে। বর এক্ষুনি ফোন করেছিল, ওর বাবা সব দিকে নজর থাকে জানেন। ছেলে উঠেছে? আমি বলছি হ্যাঁ উঠিয়েছি, অনেকক্ষণই উঠিয়েছি, আবার শুয়ে পড়েছে। আমি আবার সন্ধে টন্ধে দিলাম, আবার এসে দেখি গড়িমসি করছে। উপরে গেটটা দিয়ে দেবো বাবু, আর ওইটা চাবি দিতে হবে না, আমি বেরোবো। টাটা। পৌঁছে একটা ফোন করে দিবি বাবু। যাও, সাবধানে যাও, টাটা। চলুন আমিও বেরোবো, রেডি হয়ে ভাবছি একটু পার্লারে যাব। মুখটার অবস্থা খুব খারাপ। কি খবর ম্যাডাম?
কালকে যাবে
কোথায় যাবো হঠাৎ করে?
বৃদ্ধাশ্রম চলে আসবে
কালকে যাবো?
বৃদ্ধাশ্রমে?
ভোলানন্দ
কখন
তোমাকে ফোন করেছিলাম তো আমি,
দশটায় দশটায়।
কখন করেছিলিস?
দেখো তোমার ফোনে, পাঁচটার সময়।
গ্রুপটা দেখো না কেন? তুমি তো গ্রুপে আছো।
গ্রুপ থেকে আমি লেফট হয়ে গেছি তো। হ্যাঁ,
আরে কালকে তাড়াতাড়ি চলে আসবে,
দশটার সময় আসবে ভোলানন্দ
আর না গেলে
না গেলে তোমাকে এসে হাইজ্যাক করা হবে।
বৃদ্ধাশ্রম, না গেলে হাইজ্যাক করা হবে, বাড়িতে এসে অ্যাটাক করা হবে, কি কি খাওয়াবে সেটা তোমার দায়িত্ব, ঠিক আছে?
আমার সে সে দায়িত্ব নিতে রাজি আছি,
হ্যাঁ হ্যাঁ, কালকে
সকালবেলা চাউমিন, দুপুর।
কোনো অসুবিধা নেই।
না না কালকে তাহলে ওইখান থেকে কিন্তু যদি ওইখানে না পাই ওইখান থেকে বাড়িতে আসবো, ঠিক আছে?
হায় হায় রে,
বাড়িতে এসে তোমার এবার এসে ঘাড়ে চেপে বসবো, এবার চিনি।
কোনো অসুবিধা নেই। রাস্তাঘাটে বেরিয়ে বন্ধুদের সঙ্গে দেখা হলে না মনটা একদম খুশ হয়ে যায়। যদিও আমার থেকে অনেকটাই ছোট, আমার জুনিয়র ছিল। আমি যে স্কুলে চাকরি করতাম তো সেই স্কুলেই আমি আর ও ছিলাম। রাখি দি রাখি দি বলেই বলে। হঠাৎ করে দেখা হয়ে গেল যে আমাদের এনজিও, ওরাই মানে মেনলি এনজিওটা করে, ও আর ওর হাজবেন্ড। তো কালকে ওখানে প্রোগ্রাম আছে, তো সেটাই বললো যে রাখি দিয়ে এসো। আমি দেখি হঠাৎ করে প্ল্যান করলে তো হয় না, আগে থেকে জানাতে হয়। ফোন করেছিলাম, আমি ওর নাম্বারটা মানে আননোন ভেবে ধরলাম না জানেন। চলুন বন্ধুরা, পার্লারের কাজ হয়ে গেছে। এত আরাম খেলাম না কি বলবো, এখন মনে হচ্ছে একদম ফ্রেশ লাগছে। যতক্ষণ করেছে দিদি আর আমি চোখ বন্ধ করে খালি রিল্যাক্স করলাম, খুব ভালো লাগছে এখন। আমার স্কিনটা এতটাই ড্রাই হয়ে গেছিলো না কি বলবো, তাই দিদি বলছে বেশি করে জল খাও। মানে ঠিকই বলেছে, জল কম খাওয়া হয়ে যাচ্ছে আমার। কারণ কি বলুন তো, ঠোঁটগুলো না শুকিয়ে যাচ্ছে, কথা বলতে গেলে বারে বারে মানে জিভ শুকিয়ে যাচ্ছে, হোঁচট খাচ্ছি কথা বলতে গেলে মনে হচ্ছে।
চলুন দেখি, ছেলের মনে হয় পড়া শেষ হয়ে গেছে, একদম টাইম মতো বেরিয়েও গেলাম। কোথায় আছে দেখি। ওর বাবাও ফোন করেছিল, নাটকের শো শেষ হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিয়েছে। দেখা যাক কখন ফেরে। এখন বাজে নটা, নটা বেজে গেল, ফিরতে ফিরতে ওই সাড়ে এগারোটা বেজেই যাবে মনে হয়। দেখা যাক। দেখে পার হ, রাস্তা দেখে পার হ। অনেক দূর চলে গেছিলিস বাবু? কত দূর চলে গেছিলিস?
ওই তো ইয়ে, আরে ওইখানে দোকান আছে, ওই দোকান।
আচ্ছা সাইকেল থেকে নাম।
কোথায়
কি খাবি বল?
কি খাওয়াবে তুমি?
ফুচকা খাবি?
কি খাওয়াবে?
ফুচকা খা, আমার ফুচকা খেতে ইচ্ছা হচ্ছে, একটু ঝাল ঝাল।
ফুচকা? ও অনেক ভিড়, আমি খাবো না এখান থেকে,
তাহলে কি খাবি?
অন্য কিছু খায়।
ছেলেকে বললাম কি খাবি বল, ফুচকার দোকানে এত ভিড়, সত্যি আমার একটু ঝাল ঝাল টক টক খেতে ইচ্ছা হচ্ছিল। বলছে ওখানে সামনে কোন দোকানে কি পাওয়া যায়, চল। উল্টে যাবো বাবু।
মা বসে না, উল্টা আমার বস না, মা বসে না, বসে না, মা বসে, একটু একবার বসে না।
না, কালকে পয়লা বৈশাখ, হাত পা ভাঙার আমার ইচ্ছা নেই। দেখেছেন এখন বলছে কেরিয়ারে বসো মা, তোমায় নিয়ে যাই। রিস্ক হয়ে যাবে না বলুন তো?
বসে না।
দেখুন কি অবস্থা, ফার্স্ট টাইম ছেলে সাইকেলে করে যাচ্ছি। ওয়াও, দেখিস বাবা হাত পা ভেঙে দিস না।
আরে হাতের প্রচুর জোর,
আমি কোনোদিনও ডবল ক্যারি করতে পারিনি, আমার ছেলে পারলো।
এমনি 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 কি হাতে আমার এত মাসেল ফাসেল আছে? হাতের উপর জোর।
ও ভালোই চালাচ্ছে, বা রিক্সা ভাড়া বেঁচে গেল। এই লাগছে বাবারে, কতদিন পর সাইকেলে কেরিয়ারে বসলাম।
কি করো, রাস্তা খারাপ।
যাই করিস না কেন বাবু, আর ফেলে দিস না, তোর হাত কাঁপছে, এদিক ওদিক করছিস তো, এদিক ওদিক করিস না বাবা। দেখুন দেখুন কোথায় ঢুকে যাবে ভগবান জানে, ট্রেনের মধ্যে ঢুকে যাস না।
আমার সোজা গেলে তো আরো লোকজন দেখবে,
গার্লফ্রেন্ডকে তো নিয়ে যাচ্ছিস না, মাকেই তো নিয়ে যাচ্ছিস রে বাবা সাইকেল করে।
গার্লফ্রেন্ডকে নিলে সমস্যা নেই।
ও গার্লফ্রেন্ডকে নিলে সমস্যা নেই, মাকে নিলে সমস্যা। দেখেছেন ছেলে বলছে নাকি? আমার বেশ ভালোই লাগছে ছেলের সাইকেলের পেছনে বসে, আর ভাগ্যিস জিন্সের প্যান্ট। আরে বাপরে বাপরে বাবা গো,
আরে আমার ব্যাগ তো ওর ব্যাগ তো অনেকটা কাছাকাছি।
গেল পেছন লাল হয়ে গেল আমার আজকে।
দিগত্তমকে নিয়ে এসেছিলাম, ওরও তো প্রচুর ব্যাগ।
জিন্সের প্যান্টটা পরেছিলাম বলে বসতে পারলাম, না হলে বসতে পারতাম না।
আরে প্রত্যেকে নিয়ে চালিয়েছে, ও যা নড়ে, ওর যা ওয়েট বেশি।
এ আমার থেকে এখন তোর বেশি হয়েছে। আজকে পার্লারে গেছিলাম, পার্লারের দিদিও বললো রাখি তুই রোগা হয়ে গেছো অনেক,
আগে আমার হাতে চর্বি ছিল, এখন হাতে মাসেল হয়ে গেছে, এটা মাসেল ওয়েট। মা
কিন্তু তোর ক্ষমতা আছে ভাই, আমি কোনোদিনও ডবল কেরিয়ার করতে পারিনি। এই তো চলে এসেছি। Good good very good.
Cycle ফটকাটা ভেঙে যায়।
সাইকেল ভেঙে যাবে ভয় লাগছিল।
হ্যাঁ আরে ওখানে তো সাইকেলটা এত উঁচু রাস্তার থেকে, পুরো রাস্তা আমার পা ঠেকে গেল।
একদিনকে সাইকেল চড়িয়ে মাকে বলছে আর নেবো না। হ্যাঁ, কোনো মানে হয়? এই যে আমার মাম্মামটা চলে এসছে। এই যে তোমার জন্য দাদাভাই বলছে ভাগ বসাবে, তুমি কি দাদাভাইকে একটুখানি দেবে নাকি?
দিবি না বোকা?
না দেবে না।
মা আমাকে একটু দাও।
তুই এটা চেটে খা।
ও মা একটু দাও না।
না তুমি ওকে একটুখানি দেবে, তোমাকে বেশিটা কেন দেবো?
দাও দাও দাও, বাটি একটু দাও, একটু দাও, বাটিটা বাটিটা মা দাও না, দাও না,
না না বাটিটা দেবোই না আমি। এইটা চেটে খাও, এটা চেটে খাও, এটুকু যেটুকু আছে সেটা তোমার।
আর একটু দাও।
ঠিক আছে? লোক তাকিয়ে রয়েছে, লজ্জাও হয় না। নে।
ধরো তুমি এটা খেয়ে নাও তাহলে।
না আমি এটা খাবো না মামা, খা,
বাবা ও ওটাও খাবে?
খাও, এটা খাও। তোমারটা নিয়ে নিয়েছে দাদা ভাই, ব্যাস আর না আর না মামা, দাদা ভাই খেয়ে নিলে, এইটুকু খেয়ে নিয়েছে,
বোকা তো কিন্তু দেবো না।
তোকে দেবে না বলছে। তুমি খাও তো মাম্মা, কি সুন্দর খায়।
এই ছিল,
ছিটকাস না মাম্মা আমার গায়ে।
এই ছিল, খেতে হবে না। এই
এই মন দিয়ে খাচ্ছে, ওকে বিরক্ত করিস না, কামড়ে দেবে, গায়ে ছিটকাচ্ছে তো। আচ্ছা নিচু করে দিচ্ছি, খা। মনের সুখে খাচ্ছে। বাবু যা তুই হাত পা ধুয়ে নে, আমি হাত পা ধোবো।
তোমার রিক্সা খরচা বাঁচিয়ে দিলাম,
হ্যাঁ অনেক রিক্সা খরচা বেঁচে গেছে।
হাঁটতে হলো না তোমার।
চলুন বন্ধুরা, আমি ব্লগটাকে আজকে এখানেই শেষ করলাম। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট আর একটা ব্লগে। আজকের মতো টাটা। নে নে এটা যেটা খা, খাওয়া হয়ে গেছে, পিছন ঘুরে চলে যাচ্ছিস যে বড়। ভালো করে পরিষ্কার করে খাও। হ্যাঁ ফেলতে নেই জিনিস, খাও।
পরিষ্কার করে খা, শিরো পরিষ্কার কর, খা তোমাকে।